Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই দুপুর তিনটে মতন। তো আমি দুপুর দুপুর বানিয়ে নিয়েছিলাম একটু লুচি, ঘুগনি, আর সাথে শুভ নিয়ে এসেছিলো মিষ্টি আর সন্দেশ। তো যাই হোক, এইগুলো আনবার কারণ তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, যার জন্য কিন্তু তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। আর এখন তো আমরা ওপরেই রান্নাবান্না করি, তোমরা সমস্তটাই জানো। তো এই দিকটাতে দেখো, তো কাদের জন্য এই আয়োজন করা হয়েছে সেটা তোমাদেরকে বলি এবারটি। তো আমার শাশুড়ি মা যেই কাজ করে, তো সেইখানকার যে ডাক্তারবাবু, তো উনি আমাদের বাড়িতে এসেছিলেন আর আরও একজন এসেছিলেন, যার কারণে ওনাদের জন্যই আর কি এই লুচি আর ঘুগনি আর হচ্ছে কিন্তু মিষ্টিটা আনা হয়েছিল ওনাদেরকে দেওয়ার জন্য। তো যাই হোক, ওনারা খাওয়া দাওয়া করে চলেও গিয়েছেন। আর আমাদের বাড়িতে তো মিস্ত্রি কাজ করছে, এদিকে দেখতেই পাচ্ছ গলি কলপার সুন্দর করে প্লাস্টার ট্লাস্টার করে আরও ভালো করে করা হয়েছে। সাথে এখনও ট্যাঙ্কি বসবে কলপারে, আর হচ্ছে বাথরুমে টাইলস বসছে, এখনও টাইলসের কিছুটা কাজ বাকি রয়েছে। মোটামুটি কাজ অনেকটাই এগিয়েছে, তো এখনও এখনও এক দুদিন লাগবে কাজ কমপ্লিট হতে বাড়িতে। তো যাই হোক, তো আমি তারপরে চলে এসেছি ওপরে। আর ওপরে আসবার পরে আমার মনে হলো যে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করা বাকি আছে আমার, মানে ওই পার্সেল এসছে দুটো, হঠাৎ করেই মনে পড়লো। তো আমি শুভর ফোনটা ঘাঁটছিলাম আমি বসে বসে, আর শুভর সাথে গল্প করছিলাম, আর দুটো জিনিস দেখছিলাম, মানে আমার এই ড্রেস দেখছিলাম। মানে ওর ফোন নেওয়া মানেই আমার ওই Meesho খুলে কিছু ড্রেস দেখবো আর কিছু না কিছু অর্ডার করবো। তো যাই হোক, তো এই ড্রেসটা নিয়েই আমি শুভর সাথে একটু গল্প করছিলাম। মানে নিজেরও খুব কষ্ট লাগছিলো যে এত সুন্দর ড্রেসটা, বাট এই ড্রেসটা না, মানে কি বলবো, ড্রেসটার ওপরের যে টপ টাইপের যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সত্যি খুব একটা খারাপ নয়, কিন্তু মোটামুটি বেশ ভালো। কিন্তু নিচে যে প্যান্টটা এই ড্রেসের সাথে, এই ড্রেসের যে এইরকম প্যান্ট হয়, এটা আমার মানে সত্যিই মানে ভাবনারও বাইরে। না তো এটা কোনো অ্যাঙ্কেল লেন্থ কোনো প্যান্ট, না তো কোনো এটা প্লাজো প্যান্ট, মানে এটা যে কী প্যান্ট আমি নিজেও বুঝতে পারছি না, না তো এটা কোনো পাটিয়ালি প্যান্ট। তো যাই হোক, এই ড্রেসের কালারটা আর হচ্ছে কিন্তু ড্রেসের যে ছাপাটা, এই ছাপা প্রিন্টটা দেখে আমার খুব ভালো লেগেছিলো বলে আমি অর্ডার করেছিলাম। আর বিশেষ করে এই ড্রেসের যে গলার যে ভি নেকটা আর সাথে ওই হাতায় যে কুচি কুচি দেওয়া, এইটা দেখেই বিশেষ করে আমার ভালো লেগেছিলো, তো তার কারণে অর্ডার করে দিয়েছিলাম। আর দামটাও কিন্তু ওই খুব একটা পড়েনি, তার কারণে নিয়ে নিয়েছিলাম। আর এইদিকে একটা হোয়াইট কালারের বুট নিয়েছি, যেটার আমার অনেক দিনের ইচ্ছে ছিল। তো আমি অনেক জায়গায় ঘুরেছি, প্রচণ্ড পরিমাণে দাম বলছিল বলে আমি আর মানে কি বলবো দোকান থেকে কেনা হয়নি বা হাই স্ট্রিট থেকেও নিইনি, আমি সোজা Meesho তেই অর্ডার করে দিয়েছিলাম। আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমি কিন্তু বুটটা পেয়ে গেছিলাম। আর এই বুটটার দামটাও কম নিয়েছে, আর বুটটা যে এতটা ভালো এসছে মানে কি বলবো। তারপরে অনেকটা রাত হয়ে গেছে, আমি ঘর বাড়ি গোছাচ্ছিলাম, বুঝতেই পারছো ঘর বাড়ি এখন সবেমাত্র নিচ থেকে ওপরে আসা হয়েছে, তারও অনেক কাজকর্ম থাকে। তো যাই হোক, রাতের বেলা আমাকে শুভ এনে দিয়েছিলো একটা বিরিয়ানি, আর ওর পিকনিক ছিল, যার কারণে ও বাড়িতে খাবে না বলে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমি বিছানাতে উঠেও গিয়েছি, খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে। তো আর তো এবারটি আমি আর কি শুয়েও পড়বো ভেবেছি, কারণ অনেকটা রাতও হয়ে গেছে তার জন্য। তো চলো আর বেশি কোনো কথা বলবো না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এমন ভালো ভালো ভিডিও পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো এখনকার মতন সবাইকে টাটা।